কোনো কামড়াবে না, কথা বলতে পারে। একটু ভাই পাইনাপেল কোনোর আছে 12,000 টাকা জোড়া। moyna পাখি ভাই।
moyna পাখি একই ভাই কথা বলতে পারে?
আর আমার জন্য সবাই দোয়া করুন জানি আমি সুস্থ তাড়াতাড়ি। ভাই লুটিনোটা পড়বে 7,000 টাকা জোড়া ভাই, ট্যাম করা।
ব্ল্যাক দাঁড়ান দাঁড়ান, সাথে
আর হলে সিলভার ভাই 4 জোড়া লুটিনো পাখির সাথে এক জোড়া java পাখি ফ্রি। এটা 14,000 টাকা ভাই রানিং পেয়ার। আমার এখানে রেকর্ড আছে 12টা করে ডিম সহকারে।
এটা রানিং
টিয়ার সাথে কোনোদিন শুনছেন যে একটা টিয়ার সাথে আর একটা টিয়া ফ্রি?
12টা পর্যন্ত
1200 টাকা জোড়া ভাই।
না, 1200 টাকা জোড়া। অ্যালবিনিও 800 টাকা জোড়া।
জি ভাই 800 টাকা জোড়া। বেঙ্গলি পিস ভাই 700 টাকা জোড়া আছে। ভাই এটা 1000 টাকা জোড়া ভাই, এটা কোনো ফ্রি নাই ভাই। 8000 টাকা জোড়া, দুইটা বাচ্চা আছে।
আর একটা দেখতেছি হাড়ির ভিতরে বসে, কি ডিম দিছে জাকির ভাই? আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আমরা ঈদের পর পরই জাকির ভাইয়ের কাছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো জাকির ভাই অ্যাক্সিডেন্ট করছে, সেটা আমরা জানতাম না কেউই। আর আজকে আসার পরে জাকির ভাই যে দেখলাম যে জাকির ভাইয়ের হাতটা আসলে অ্যাক্সিডেন্ট করে হয়তো কয়েকটা ভাঙ্গা দিছে। তো জাকির ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যারা যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে জাকির ভাইয়ের হাতটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর জাকির ভাইয়ের দোকানে আজকে যতগুলো পাখি আছে সবগুলোর পাখির নাম এবং দাম দেখাবো। আর ঈদের পর পর যে অফারটা ছিল আজকে শেষ দিনের অফারের, আর দেখি জাকির ভাই আজকে কোনো নতুন অফার দেয় কিনা। যদি নতুন অফার দেয় আপনারা দেখতে পাবেন। আর জাকির ভাইয়ের দোকানে যতগুলো নতুন পাখি আছে সবগুলো পাখির নাম এবং দাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
জাকির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো থাকবেন, হয়তো মন ভালো আছে কিন্তু আপনার হাত তো
ভাই হাতটা একটু ভেঙে গেছে, এই কারণে একটু কষ্টে আছি ভাই। সমস্যা নাই, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে ভাই, সবাই দোয়া রাখেন।
জাকির ভাই। হ্যাঁ, সবাই অবশ্যই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ কিছু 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 পাখিতে আজকে থাকবে
জাকির ভাই কিছু কিছু পাখির আজকে ধামাকা অফার দিয়ে দিবেন।
নামানো হতে।
হ্যাঁ বন্ধুরা, আজকে কিছু কিছু পাখির উপরে জাকির ভাই ধামাকা অফার দিবে। তাহলে আমরা শুরু করি। জাকির ভাই কোনটা দিয়ে শুরু করবো? তো জাকির ভাই আমরা cockatiel থেকে শুরু করি। এখানে অনেকগুলো cockatiel দেখতে পাচ্ছি, কয়েকটা মিউটেশনই আছে।
জি ভাই।
প্রতিটা মিউটেশনের নাম এবং দাম দর্শকদেরকে বলে দেন।
ভাই লুটিনোটা পড়বে 7,000 টাকা জোড়া ভাই, ট্যাম করা।
জি
আর গ্রেটা পড়বে ভাই 6,000 টাকা জোড়া, রানিং পেয়ার।
জি
আর জন্নাটা আছে, জন্নাটার আরেকটা এই সাইড আছে, হ্যাঁ জন্নাটার জোড়াটা পড়বে ভাই 6,000 টাকা, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ট্যাম করা।
জি, রানিং পেয়ার সব ক্যাম্প করা।
জি ভাই। এই যে এখানে আছে,
আর কোনো এগুলোর সাথে আর কোনো অফার আছে নি?
এটার অফার দিব ভাই, শেষ করেন। এই যে আছে ভাই, এখানে উপরের দিকে একটু ক্যামেরাটা ধরেন তাহলে ভালো আসবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখানে অনেকগুলা।
হ্যাঁ, দেখেন ফোন আছে, সুন্দর কালারের একটা ফোনের জোড়া আছে ভাই, 6,000 টাকা পড়বে জোড়াটা।
জি, 6000 টাকা।
হ্যাঁ লুটিনোর সাথে ভাই একটা ফোনের জোড়া আছে, ওই লাস্টের কোনার যে বড় পেয়ারটা রানিং পেয়ার, লুটিনো পালের সাথে ভাই ফোনের জোড়া, বুঝছেন?
জি জি,
এই জোড়াটা পড়বে ভাইয়া আপনার 8,000 টাকা, রানিং পেয়ার।
8000 টাকা।
আর জন্নার সাথে গ্রে জোড়া, এটা পড়বে ভাই 5,000 টাকা।
জি, 5000 টাকা।
সবচেয়ে তো বড় কথা ভাই, ঈদের আগে দিছিলাম একটা অফার, আর আজকে দেবো আর এক জোড়া lovebird ফ্রি, 3 জোড়া কিনলে এক জোড়া lovebird ফ্রি পাবে।
নতুন অফার শুরু হবে আজকে। এক জোড়া lovebird ফ্রি, তিন জোড়ার সাথে এক জোড়া lovebird ফ্রি।
জি
জাকির ভাই হিউজ পরিমাণ এখানে অনেকগুলো java পাখি, এই পাখিগুলো কি সব রানিং পেয়ার?
জি জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা জাকির ভাই কোনটার দাম কেমন দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই হোয়াইটটা 2,000 টাকা জোড়া, সিলভার 2,200 টাকা জোড়া, আর আপনার ব্ল্যাকটা 2,000 টাকা জোড়া ভাই। মোট 6,200 টাকা, 6,200 না 6000 টাকার সাথে ভাই এক জোড়া ফ্রি পাবেন।
6000-এর সাথে এক জোড়া ফ্রি একদম।
আর ফোন যেটা দেখতেছেন ভাই, ফোনটা 3000 টাকা জোড়া পড়বে, রানিং পেয়ার ভাই।
জি, রানিং পেয়ার একবারে,
এগুলো যা দেখতেছেন সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার, সব তো খামারের পাখি তাই না জাকির ভাই?
এই যে যা জি ভাই, খামারের পাখি ভাই।
সব খামারের পাখি। হ্যাঁ জাকির ভাই, অসাধারণ পাখির কালার গুলা একদম সুন্দর। জাকির ভাই লটিনো গুলা,
ভাই লুটি ভাই একসাথে 200 জোড়া লুটিনো আছে আমার কাছে ভাই।
হ্যাঁ জাকির ভাই ঈদের আগে হিউজ পরিমাণ দেখছি।
এখানে আর খামার মিলে 200 জোড়া লুটিনো আছে ভাই।
জি
লুটিনোর জোড়া পড়বে ভাই 1000 টাকা জোড়া।
জি,
ভাই আজকে লুটিনোর সাথে তো লুটিনো দেবো না ভাই।
আজকে কি দিবেন লটিনের সাথে?
ভাই 4 জোড়া লুটিনো পাখির সাথে এক জোড়া java পাখি ফ্রি।
4 জোড়া লটিনের সাথে এক জোড়া java পাখি ফ্রি, তার মানে 4000 হলে 2000 টাকা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এটা মানে একবারে অবিশ্বাস্য একটা অফার দিছে, কারণ এর আগে লটিনো ঈদের আগে ছিল 3 জোড়ার সাথে এক জোড়া ফ্রি, যেটা আজকে লাস্ট দিন। আর এই লাস্ট দিন থেকে আজকে এক কাস্টমার অনেক অনেক দূর থেকে চলে আসতেছে নেওয়ার জন্য, কারণ অফার আজকে না নিলে পরের দিন পাবে না। কিন্তু আর আজকে যে অফারটা জাকির ভাই নতুন করে দিল সেটা হলো অবিশ্বাস্য অফার, 4 জোড়া java পাখি ফ্রি, তার মানে 2000 টাকা একদম ফ্রি।
এই একদম।
জাকির ভাই এটা এক জোড়া কোনুর দেখতেছি,
জি ভাইয়া,
এক জোড়া কোনুর,
এটা 14,000 টাকা ভাই, রানিং পেয়ার।
এটা রানিং 14,000 টাকা।
জি ভাই, ওই একটা ওই সাইড আছে
হ্যাঁ এই জায়গায় সাথে ওই পাশে একবারে চলে গেছে। এটা কি একটু কমানো যাবে নাকি একদম?
ভাই। আপনার চ্যানেল থেকে আসলে 500 টাকা ছাড় পাবে ভাই, রানিং পেয়ার তো ভাই।
আর কোনো অফার আছে এটার সাথে জাকির ভাই?
না, ওটার সাথে অফার নাই, অফার আছে এই সাইডে
তো এখানে কিছু Baazigar দেখতেছি, এগুলা কি সব ডিম বাচ্চা সহ?
ভাই। ডিম বাচ্চা সব ভাই,
এগুলা কি জিম নিয়ে বসে রয়েছে না বাচ্চা নিয়ে?
ডিম নিয়ে ভাই।
ডিম নিয়ে বসে রয়েছে হাড়ের ভিতরে।
হ্যাঁ, ডিম দিতে আছে ভাই। এটা বাচ্চা আগের মাসে বাইর করছি তো, এটা নতুন করে ডিম দিচ্ছে ভাই।
জি, নতুন করে ডিম দিচ্ছে।
জি জি, ওই ডিমে বসা আছে ভাই।
এগুলো দাম দিচ্ছেন কত করে জাকির ভাই?
এটা 3000 টাকা জোড়া ভাই।
এটা হলো 3000 টাকা জোড়া। আর এই যে আপনারা দেখতেছেন যে হাড়ের ভিতরে ডিম নিয়ে বসে রয়েছে, হ্যাঁ
জোড়া ভাই এটা ও 12টা করে ডিম দেয়, আমার এখানে রেকর্ড আছে 12টা করে ডিম সহকারে।
12টা পর্যন্ত ডিম দেয়। হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এক জোড়া পাখি বাচ্চা নিয়ে বসে রয়েছে একদম।
হ্যাঁ
এই যে এই পেয়ারটার দাম দিচ্ছেন কত জাকির ভাই?
ভাই 3000 টাকা, আমার ডিম বাচ্চা করার জন্য পেয়ার না 3000 টাকা জোড়া ভাই।
আপনারা যারা ডিম বাচ্চা সহ খুঁজছেন তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে রানিং পেয়ার বাচ্চা নিয়ে বসে রয়েছে। জাকির ভাই
হ্যাঁ, ও মা বলতে পারে ভাই।
আমার, হ্যাঁ বুঝতে পারছি মন খারাপ তো, ভালোবাসার পাখির কাছে মন খারাপ।
হ্যাঁ,
সাথে দেখো বিক্রি হয়ে গেছে।
সাতেরটা বিক্রি হয়ে গেছে ভাই,
বন্ধুরা আপনারা দেখছেন ভিডিওতে ধামাকা একটা অফার ছিল, তার সাথে বিক্রি হয়ে গেছে। তো জাকির ভাই এটা সিঙ্গেলটা কত চাচ্ছেন?
সিঙ্গেল 22,000 টাকা ভাই।
22,000 টাকা। এটার সাথে কি কোনো অফার আসেনি?
জি ভাই। ভাই কি অফার নেবেন কোন?
কি অফার দিবেন আপনি?
আপনি কোন কি নেবেন ভাই?
lovebird cockatiel কোনটা দিবেন?
22,000 টাকার সাথে কোনোদিন শুনছেন যে একটা টিয়ার সাথে আর একটা tia ফ্রি?
না ভাইয়া শুনি নাই কখনো।
ভাই ক্রিমিনো 15,000 টাকা দেবেন ফ্রি ভাই,
জাকির ভাই কি ওটার সাথে এটা একদম ফ্রি?
একদম ফ্রি ভাই। 18,000 টাকা এটার দাম।
দর্শক আপনি দেখতেই পাচ্ছেন যে একটা গেরো পেরোতের সাথে একটা ক্রিমিও একদম ফ্রি, মানে একটা টিয়ার সাথে একটা টিয়া পাখি ফ্রি।
ক্রিমিনো
এটা হলো অবিশ্বাস্য অফার, যেটার দাম হলো 18,000 টাকা। তার বাদে কয় টাকা আপনারা ফাঁকি দিচ্ছেন? এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবো, তাড়াতাড়ি নিয়ে নিয়েন। হ্যাঁ জাকির ভাই এই রানিং চেয়ার গুলো
জি, 1200 টাকা জোড়া ভাই।
1200 টাকা জোড়া, অ্যালবিনিও 1200 টাকা জোড়া।
অ্যালবিনো 1200 টাকা জোড়া ভাই, দুইটাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। হ্যাঁ জাকির ভাই ডায়মন্ড ডাব গুলো
জি ভাই, ডাউনটা ভাই 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
জি ভাই,
অফার আছে এটার সাথে?
ওটার সাথে অফার নেই ভাই।
অফার নাই। হ্যাঁ ঘুঘুগুলো 800 টাকা জোড়া, একদম নাকি দামাদামি করতে পারবো?
800 টাকা জোড়া। এটা 1000 টাকা জোড়া এই জোড়াটা।
এই জোড়াটা 1000 টাকা। এগুলোর সাথে কি কোনো অফার দিবেন?
না, এটা অফার নেই ভাই।
এটা অফার দিবেন না। আর বাকিগুলা?
ছোট পাখি দেখছেন বইছে যে অত সুন্দর করে।
হ্যাঁ, এগুলো কি বেঙ্গলি প্রিন্স?
বেঙ্গলি পিস ভাই 700 টাকা জোড়া আছে, 800 টাকা জোড়া আছে, আর গোল্ডিয়ান আছে 3000 টাকা জোড়া।
গোল্ডেন হলে 3000 টাকা জোড়া।
জি ভাই।
আর ইয়া জেব্রা ফিন্স নেই এখানে জাকির ভাই?
ভাই আছে 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া জেব্রা ফিন্স। দেখতে দিতে পাচ্ছেন যে বন্ধুরা, জাকির ভাইয়ের কাছে ছোট পাখি হিউজ পরিমাণ আছে, আপনারা যার যেটা প্রয়োজন জাকির ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। হ্যাঁ জাকির ভাই, এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি।
ভাই এটা 1000 টাকা জোড়া ভাই, এটা কোনো ফ্রি নাই না ভাই।
এটা কোনো ফ্রি নাই, এটা একদম 1000 টাকা ফিক্সড, ফ্রি ছাড়া।
হ্যাঁ, আর শখের লাভবারটা কিন্তু
হ্যাঁ, লাভ বাচ্চা
ভাই 8000 টাকা জোড়া, দুইটা বাচ্চা আছে
দুইটা বাচ্চা আছে যে ভিতরে, হ্যাঁ ভিতরে বাচ্চা নিয়ে বসা আছে। এই জোড়াটা কত চাচ্ছেন জাকির ভাই?
ভাই 8000 টাকা
8000 টাকা একদম।
একদম ভাই।
হ্যাঁ জাকির ভাই, এখানে কিছু লাভ বাজার মিউটেশন দেখতেছি,
জি ভাইয়া।
আর একটা দেখতেছি হাড়ের ভিতরে বসা, কি ডিম দিয়েছে জাকির ভাই?
না ডিম দেয় না, ট্যাম করা ভাই।
মানে ক্যাম্প করা।
জি ভাই।
আর এগুলোর দাম দিচ্ছেন কিরকম জাকির ভাই?
ভাই 5000 টাকা জোড়া, যে জোড়াই নিকুক 5000 টাকা জোড়া।
5000 টাকা। জাকির ভাই এটা কি পাখি জাকির ভাই?
জি ভাই।
জাকির ভাই চন্দ্রটার দাম দিচ্ছেন কত করে?
ভাই 16,000 টাকা ভাই। কথা বলা, হ্যাঁ কাকা বলতে পারে, টিটু বলতে পারে, আল্লাহ বলতে পারে, মিঠু বলতে পারে, আর সুন্দর বাঁশি বাজাইতে পারে।
একই ভাই কথা বলে, কি কি বলে? এটার সাথে জাকির ভাই এটার সাথে কি অফার দিবেন নাকি একদম
কি নিবেন আপনি অফার? খালি খালি খোঁজেন অফার।
কি দিবেন?
হ্যাঁ যান এক জোড়া Baazigar দিয়ে দিব।
যেহেতু অফার শেষ হয়ে গেছে, নতুন অফার দিচ্ছেন, এটার সাথে এক জোড়া বাজিকা দিয়ে দিবেন, আর কিছু দিবেন না?
হ্যাঁ, আর কিছু দেওয়া যাবো না ভাই ওটা।
আর যদি দোকান থেকে কেউ আসে নাই?
ভাই আপনাকে তিনজনের চ্যানেল যেটি আমি ফ্রি দিই না, ওটি পাবলিকে হুই না কয় যে ও কোন থেকে আনে এটি।
শুনতেই পারলেন দর্শক জাকির ভাই কি বললো, যে যা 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 ফ্রি এগুলি কই থেকে আসে, জাকির ভাইয়ের প্রশ্ন করে দর্শক।
ভাই বিশাল আকারের মাজদুল ভাই, বিশাল আকারের। আমি একটু এমন নাড়ানি দেই, দেখেন ফুল ট্যাম করা না মিঠু। এই দেখেন হাতে থেকে খায়, হাতে থেকে খাবার খায়, ও কোনো কামড়াবে না, কথা বলতে পারে। মিঠু, টিটু, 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 নাও নাও, হাতে ধরে খাও টিটু।
দেখতেই পারেন দর্শকরা কত সুন্দর একটা পাখি। আর আপনারা যারা চেম পাখি খোঁজ করতেছেন তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এরকম পাখি সবসময় আপনারা পাবেন না, গলায় রিং করতে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাদের এই ধরনের পাখি প্রয়োজন অনেকে খোঁজ করেন তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ জাকির ভাই, এখানে কিছু কনুর দেখতেছি, এখানে কিছু কনুর দেখতেছি, কোনটা কোন মিউটেশন?
জি ভাইয়া। ভাই পাইনাপেল কোনোর আছে 12,000 টাকা জোড়া, আর গ্রিন চিক 12,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার অফার কি চেঞ্জ করুম না চেঞ্জ ছাড়া রাখুন? এক জোড়া lovebird ফ্রি যান।
আপনার ইচ্ছা। এক জোড়া lovebird ফ্রি,
হ্যাঁ, তিন জোড়ার সাথে এক জোড়া lovebird ফ্রি।
তিন জোড়ার সাথে এক জোড়া lovebird ফ্রি, আর এক জোড়ার সাথে
হ্যাঁ ভাই, এক জোড়ার সাথে এক জোড়া Baazigar ফ্রি, লুটিনো Baazigar ফ্রি।
এক জোড়ার সাথে এক জোড়া Baazigar ফ্রি। আজকে ধামাকা অফার এটাই, এক জোড়ার সাথে এক জোড়া Baazigar ফ্রি।
তো কি হ্যাঁ moyna পাখি ভাই।
জাকির ভাই, সবার ভালোবাসার পাখি moyna পাখি, একই ভাই কথা বলতে পারে?
ভাই ও 10টা কথা বলতে পারে।
10টা কথা বলতে পারে।
জি ভাই, কথা বলবে টাকা দিবে, কথা বলবে না টাকা দিবে না।
এক।
জি
আরো বুড়া মানুষের কাজ দিতে পারে, তারপরে আপনার অ্যাম্বুলেন্সের শব্দ দিতে পারে, পুলিশের গাড়ির শব্দ দিতে পারে, আর 8 থেকে 10 প্রকারের বাঁশি বাজাইতে পারে।
জি জাকির ভাই, এর দাম চাচ্ছেন কত জাকির ভাই?
ঠিক আছে। টকিও ভাই একদম 18,000 ভাই।
একদম 18,000 টাকা।
হ্যাঁ জি ভাই,
কেউ দামাদামি করতে পারবেন না, যার ভালো লাগে তাই সে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাজাইতে পারে।
এখানে একটা দেখতেছি জাকির ভাই, এটার বয়স হচ্ছে কত জাকির ভাই?
জি ভাই, এটা 13 মাস বয়স ভাই।
13 মাস বয়স।
জি ভাই, এটা চিটাগাংয়ের moyna ভাই, 12,000 টাকা একদম।
এটার দাম চাচ্ছেন কত জাকির ভাই? এখানে একটা সুন্দর মাশাআল্লাহ দেশীয় tia pakhi দেখতেছি, এটা হালকা মিঠু বলতে পারে।
ভাই হালকা মিঠু বলতে পারে ভাই। জি ভাইয়া।
এটার দাম দিচ্ছেন কত জাকির ভাই?
ভাই জোড়া 8,000 টাকা।
জোড়া 8,000 টাকা।
জি ভাই।
একদম নাকি দামাদামি করা যাবে?
ভাই যদি কেউ আফসোস করে তাহলে এক জোড়া লুটিনো পাখি ফিরিয়ে দিব ভাই।
এগুলো তো কথা শিখানো যাবে একদম। হ্যাঁ,
ভাই 100% কথা শিখবে, ও মাথা জুম করে।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ জাকির ভাই একটু অসুস্থ, তার জন্য মোটামুটি যতগুলো পাখি আছে সবগুলোরই দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
একটু না ভাই, অনেক অসুস্থ, তারপরে ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, তারপরে ভিডিও দিচ্ছে আপনাদেরকে, আপনাদের ভালোবাসা দেখছেন জাকির ভাই অসুস্থ হাত নিয়েও ভিডিও দিচ্ছে। আর আমরা আপনাদের জন্য রাত্রে চলে আসছি জাকির ভাই এখানে ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি জাকির ভাই সুস্থ হয়ে যায়। তো জাকির ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার দোকানের অ্যাড্রেস হলে মিরপুর 1 নাম্বার শাহআলী থানা রোড, শাহিন পুকুরের মোড়। এখানে হুন্ডার শোরুম আছে আনোয়ার ভাই, এটার সাথে।
জি,
আর মোবাইল নাম্বার 01954170243। আর আমার দোকানের নাম হলে jara birds house.
আর আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে ভাই, বাইরে তিনজন লোক আছে, হ্যাঁ মাজদুর ভাই আছে, রাফি ভাই আছে, তিন ভাই আছে, হ্যাঁ জাকির ভাইয়ের হাত ভাঙছে এই কথা শুনে। হ্যাঁ অবশ্যই ভাই সবাই একটু শেয়ার করবেন, যেন একটা করে শেয়ারে জানি বাইরে একটু সামনের দিকে আগাইতে পারে। আর আমার জন্য সবাই দোয়া করবেন জানি আমি সুস্থ, তাড়াতাড়ি সুস্থ হইতে পারি।
ঠিক আছে জাকির ভাই, আপনাকে ধন্যবাদ।